শুরু। দেখুন, এই জেডি কলটি উপর থেকে লাফ দিয়ে চেনটা ছিঁড়ে গেছে। এই মুহূর্তে যে চেনটি লাগানোর জন্য আপনার চেষ্টা ইয়ে চলছে। এর মধ্যে দেখুন ড্রাইভার খুব ভালো ড্রাইভার হচ্ছে। ছাড়ো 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 ছাড়ো। এই মুহূর্তে ইয়েটি উঁচু করছে, ফালতু উঁচু করছে। পুরো দেখা যাক ড্রাইভার কি করে। দুই ড্রাইভার একসাথে লেগেছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে এটি ঠিক হয়ে যাবে। বাসটা নিচে নামালো, ওরা বাসকেট দেখা এই যে বাস্কেটের উপর হাত দিয়ে চেনটা উঁচু করলো। দেখুন,
তোরই তো খুঁজে পাওয়া যাচ্ছে না ক্যামেরা।
আমার কোথাও দরকার নেই। টাটা ভাইজান।
বাইরের থেকে ইঞ্জিনিয়ার চলে এসেছে ডেজার্টটি ঠিক করার জন্য। ওই উঁচু থেকে নামার সময় ডেজার্টটি পড়ে গিয়ে চেনটি ছিঁড়ে গিয়েছে। এই যে ইঞ্জিনিয়ার সাহেব, আর এই ছোট ছোট বাচ্চারা সাহায্য করছে ডেজার্টটি ঠিক করার জন্য।
আরে টান বেশি করেছে।
এই যে বাচ্চারা ইট মিট নিয়ে এসেছে, ইটগুলা দিচ্ছে ভাইয়ের হাতে। ডেজার্টের অবস্থা দেখুন গাইস, পুরোই শেষ।
বলবো
আর একটা হ্যাঁ, এই
আমি যাবে হবে।
এই মাথায় দাও, এই মাথায় দাও।
সঞ্জয় ভাই, আমি
খুবই ভয়ানক অবস্থা দাদাদের।